তো আজকে আমরা এসেছিলাম HALDIA UNIQUE RIDERS রয়্যাল এনফিল্ডের শোরুমে। আমাদের ইনভাইট ছিল আজকে এই নতুন স্ক্র্যাম্বলার ফোর ফোরটি লঞ্চ ইভেন্টে। তো কি কি চেঞ্জ হয়েছে ফোর ইলেভেনের থেকে, আপগ্রেড কি কি আছে, ওগুলো জেনে নেবো দাদার কাছ থেকে। দাদা, একটু আসবেন ফ্রেমে। তো কি কি আপডেট হয়েছে বা কি কি চেঞ্জের দরকার ছিল সেগুলো এনফিল্ড করেছে, একটু যদি আপনি বলেন।
Good evening. Actually চারশো এগারো থেকে চারশো চল্লিশ যাওয়ার পেছনে কোম্পানির দুটো লক্ষ্য ছিল। একটা হচ্ছে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে বা যারা সিটি রাইড পছন্দ করে, ওদের একটা মনের মধ্যে ছিল কি যদি অ্যালয় হুইল হয় তাহলে খুব বেটার হয়। তো ওই কারণের জন্য ওরা অ্যালয়টা পছন্দ করেছিল। তো ওদের কথা মাথায় রেখে কোম্পানি এটাতে অ্যালয় আনিয়েছে। ফার্স্ট থিংস, এলইডি হেডল্যাম্প পেয়ে যাচ্ছে কাস্টমার, ঠিক আছে। আর পনেরো লিটার ফুয়েল ট্যাঙ্ক তো থাকছেই, ঠিক আছে। আর সুইচেবল এবিএস পেয়ে যাচ্ছে কাস্টমার, ঠিক আছে। আর সব থেকে যেটা বেস্ট জিনিস হচ্ছে পাঁচটা কালার অপশান থাকছে, ঠিক আছে। একটা আপনার একটা স্পোক হুইলের ওপরে আসছে, একটা অ্যালয় হুইলের ওপরে আসছে, ঠিক আছে। আর একদম প্রাইস খুবই বাজেটের মধ্যে। আহ, আপনার স্পোক হুইল যেটা আছে ওটা টু ফিফটি অ্যাপ্রক্স, আর যেটা অ্যালয় হুইলের ওপরে আসছে ওটা টু ফিফটি এইট, মানে যেটা আমাদের ক্লাসিকের যেটা টপ মডেল আছে মানে ওর থেকেও কম দাম অন রোড, ঠিক আছে, two fifty two fifty eight. তো সবার রিজনেবল প্রাইসের মধ্যেই হয়ে যাবে। তো সবাইকে অনুরোধ করবো ইউনিক রাইডার্সে আসার জন্য, গাড়ি দেখার জন্য, টেস্ট রাইডের ব্যবস্থা রয়েছে, সবাই আসুন। অসংখ্য ধন্যবাদ।
আর ইঞ্জিন স্পেসিফিকেশনে কিছু কি চেঞ্জ হয়েছে?
না, ইঞ্জিন স্পেসিফিকেশন যা ছিল সব সেমই আছে। কিছু সিক্স গিয়ার, সিক্স গিয়ার হয়েছে, হ্যাঁ সিক্স গিয়ার হয়েছে।
গিয়ারটা আপগ্রেড হয়েছে, একটা গিয়ার বেড়েছে। আগেরটা ফাইভ গিয়ার ছিল, এটা সিক্স গিয়ার হয়েছে। আর কালার ভেরিয়েন্ট রয়েছে চারটা, পাঁচটা কালার ভেরিয়েন্ট।
পাঁচটা কালার ভেরিয়েন্ট, হ্যাঁ পাঁচটা কালার ভেরিয়েন্ট রয়েছে।
আর স্পোক হুইল, অ্যালয় হুইল দুটো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ দুটো কালার আসছে, যেটা স্পোক হুইলের উপরে আসছে দুটো কালার অপশন আসছে, আর অ্যালয়ের উপরে তিনটে কালার অপশন আসছে।
ওকে ওকে আর আ- আগের স্ক্র্যাম্বলারের থেকে এটা প্রাইস কত অ্যাপ্রক্স বেড়েছে?
স্ক্ল্যাম্বার, আগের স্ক্ল্যাম্বারের থেকে প্রাইসটা খুব একটা বেশি বাড়েনি, আহ, তাও অ্যাপ্রক্সিমেটলি টেন থাউজেন্ড।
ওকে, তাহলে তো খুব একটা বেশি নয়, এখন এমনি নর্মাল বাইকই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এবং যারা ক্লাসিক পছন্দ করে বা যারা মনে করে যে স্ক্র্যাম্বলার চালাতে অত পছন্দ বাট নিতে পারে না, বাজেটের জন্য বেশি হয়ে যায়, তো আমি তাদেরকে বলবো এসে একবার টেস্ট রাইড নিন, পুরো ফিচার্স বুঝুন, দেখুন। তাদেরকে অনুরোধ করবো একবার ডিলারে ভিজিট করার জন্য। আশা করি সবার রিজনেবলের মধ্যে হবে।
Thank you.
ওকে।
আর এই বাইকটা মেনলি অ্যাডভেঞ্চার আর স্পোর্টস ক্লাসিকের মিক্সচার বলতে পারো, ঠিক আছে। ডুয়েল পারপাসে তোমরা ইউজ করতে পারবে, অন রোড অফ রোড দুটোতেই এটা কমফোর্টেবল। তো বাকি শোরুমের নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। যারা HALDIA থেকে দেখছো বা নিতে চাও তারা ভিজিট করবে, ডিসক্রিপশানে নাম্বার থাকবে, এসে অবশ্যই টেস্ট রাইড নিয়ে দেখবে, যদি পছন্দ হয় নিতে পারো। সবাইকে welcome.